আপনার ফোনের লগ ইন থাকা জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে বের করবেন অথবা পাসওয়ার্ডটি কিভাবে রিকভার করে নেবেন, তো সেটি আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো আমাদের অনেকেরই জিমেল আইডি প্লে স্টোরে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় লগ ইন থাকে এবং সেই আইডির পাসওয়ার্ডটি আমরা জানি না। তো পাসওয়ার্ডটি কীভাবে বের করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের জাস্ট প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে কর্নারে আপনার জিমেলের লোগো থাকবে। তো জাস্ট এই লোগোতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, তো জাস্ট এখানে ক্লিক করতে পারেন। তো আরও একটি সহজ মাধ্যম রয়েছে, সেটি হলো জিমেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আপনাদেরকে জিমেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনার ফোনে জিমেল অ্যাপ্লিকেশন চলে যাবেন। তো জিমেল অ্যাপ্লিকেশন আসার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার জিমেলের লোগো থাকবে। তো জাস্ট এই লোগোতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো এখান থেকে আপনি যে জিমেলের পাসওয়ার্ডটা বের করতে যাচ্ছেন অথবা রিকভার করতে যাচ্ছেন, তো সেই জিমেলটা সিলেক্ট করবেন। তো আমি উপরের এই জিমেলের পাসওয়ার্ডটি বের করব অথবা পাসওয়ার্ডটি রিকভার করে নিব। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট লেখা আছে নিচে। তো এখান থেকে গুগল অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো বলে একটি অপশন আছে। তো এখান থেকে পার্সোনাল ইনফো এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর তারপর এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন পাসওয়ার্ড বলে। তো আপনাকে যে কাজটি করতে হবে, এইখান থেকে জাস্ট এই পাসওয়ার্ড অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে জাস্ট আপনার একটু ভেরিফাই করতে হবে। তার জন্য এখান থেকে আপনার ফোনে জাস্ট ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে অথবা পিনটা চাইতে পারে, তো সেটা দিতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জাস্ট পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর তারপর ফাইনালি আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন এখন আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম পাসওয়ার্ড। তো এখন আপনি এখানে আপনার নিজের মতো একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তো পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যার উপরে দিবেন এবং পাসওয়ার্ড আপনি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর উপরে আপনি যে পাসওয়ার্ডটা দিবেন তো নিচেও সেম পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে আবারও দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর ফাইনালি এখান থেকে পেজটি লোডিং হয়ে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ পাসওয়ার্ডটি রিকভার হয়ে যাবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্লোজ, তো জাস্ট এখান থেকে ক্লোজে ক্লিক করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটি রিকভার হয়ে যাবে। তো এই ছিল প্রসেস কিভাবে লগ ইন থাকা জিমেল আইডির পাসওয়ার্ড বের করতে হয়।